এই মরশুমের জন্য দুরন্ত প্র্যাকটিস শুরু হয়ে গেছে, কোচ কিবু ভিকুনা নিজের দায়িত্ব নিয়ে পুরো দলটাকে, একটু বিষয় যদি বলো, এক্সপেকটেশন কি আছে এই মরশুম নিয়ে, আগামী দিনের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে শুধরে নিয়ে কিভাবে তোমরা মাঠে নামতে চাইছো, একটু বিষয় যদি বলো।
লক্ষ্য তো আমাদের এবছরও চ্যাম্পিয়নশিপের জন্য। আর সে যত ভালোই টিম করি, ভুল প্রত্যেক বছরই থাকবে কোথাও না কোথাও, দিনের শেষে সেটা দেখা যায়। তো সেটা থেকে যতটা শিখে যতটা ডেভেলপ করা যায় সেটাই করার চেষ্টা করছি। এবছরও আমাদের লক্ষ্য চ্যাম্পিয়নের জন্য।
নতুন কারা থাকলো, পুরাতন কারা রয়েছে তারা?
আমাদের ম্যাক্সিমাম বলতে পারো 70% আমাদের পুরোনো প্লেয়াররাই আছে, মানে যেটা আমরা আই লিগে টিম করেছিলাম থার্ড ডিভিশন, এটা আছে।
আচ্ছা
আর কিছু জায়গায় কিছু ছোট ছোট প্লেয়ার চেঞ্জ করেছি, সেই নতুন নতুন প্লেয়ার নেওয়া হয়েছে, তারা প্র্যাকটিস করছে, ভালোই করছে।
আচ্ছা, গ্রুপে মোহামেডান ছাড়া তিন প্রধান আর মানে আরো দুই প্রধান নেই, তো এটা কি একটা মানে যেহেতু নেই অ্যাডভান্টেজ?
একদমই না, আমি তো Mohun Bagan বা East Bengal বা মোহামেডানকে হারালে 3 পয়েন্টই পাবো, এদেরকে হারালে কি 6 পয়েন্ট পাবো?
হ্যাঁ,
তো আমার প্রত্যেকটা টিমকেই আমাকে হারাতে হবে, তবেই 3 পয়েন্ট পাবো। তো সেটা কোনো ফ্যাক্টর না, সবার সাথেই আমাকে জিততে হবে, তবেই আমি চ্যাম্পিয়ন হতে পারবো।
এবার একটু মানসদার কাছে আসি। আকাশদা হলো, মানসদা, দলকে তুমিও কাছ থেকে দেখছো, কি মনে হচ্ছে এই মরশুমে ডায়মন্ড যেভাবে দল গঠন করেছে, এই দল তাহলে সুপার সিক্সের যাত্রা, তারপরে একটা চ্যাম্পিয়নশিপ দেখতে পাচ্ছ?
না না, আমরা তো গত 2 বছর ধরে কলকাতার মাঠে তো আমরা সবেমাত্র আত্মপ্রকাশ ঘটিয়েছি। আমরা ফার্স্ট ডিভিশন, ওখান থেকে আমরা সুপারে এসেছি, প্রিমিয়ারে এসেছি। গত বছর আমরা খুব ভালো ফুটবল খেলেছি, এবছরও আমরা সেই ফুটবল খেলারই চেষ্টা করব এবং খুব ভালো দল গঠন করা হয়েছে। এবারে এই দলটার সবচাইতে বড় বৈশিষ্ট্য, 24 থেকে 25 বছর গড়ে আমরা দলটা করেছি, একদম তারুণ্যে ভরা দল। এবং সবচাইতে যেটা, বেশ কিছু নতুন খেলোয়াড়কে এবার আমরা গড়ের মাঠে দেখতে পাবো এবং আমি তাদের নাম এখনই ডিসক্লোজ করব না, পারফরমেন্স তারা করুক। আমার মনে হয় ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব শুধু ভালো ফুটবল খেলবে না, বেশ কিছু ভালো খেলোয়াড়কেও কিন্তু কলকাতার মাঠে এবার তুলে ধরবে। আর আইএফের যে সিদ্ধান্ত, 4 জন খেলোয়াড়কে রাখতে বলেছে, সেটা আমাদের ক্ষেত্রে বাড়তে পারে, আমরা হয়তো আরো বেশি আমাদের রাজ্যের খেলোয়াড়ও খেলাতে পারি। সুতরাং সেদিক থেকেও যদি তুমি বলো, আমাদের মাননীয় সাংসদ যে উদ্দেশ্য নিয়ে এই ক্লাবটা গঠন করেছিলেন, উনি চেয়েছিলেন যে রাজ্যের বিভিন্ন কর্নার থেকে খেলোয়াড় এনে একটা দল গঠন করা, ভালো খেলা এবং ভিন রাজ্যের খেলোয়াড়দেরও সেখানে সুযোগ দেওয়া। সেই লক্ষ্যেই কিন্তু আমাদের ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের কর্মকর্তারা তাদের দল গঠন করেছে। আমরা কিবু ভিকুনাকেই রেখেছি এবং আমাদের দলের সাথে কিবু ভিকুনা খুব সুন্দরভাবে মানিয়ে নিয়েছে। এবং নতুন খেলোয়াড়দের জন্য আমার মনে হয়, তরুণ খেলোয়াড়দের জন্য কিবু ভিকুনার মতো এত ভালো কোচ এই মুহূর্তে ভারতবর্ষে নেই।
এবং সেই জায়গাটাতে আমাদের ম্যানেজমেন্ট সেই সিদ্ধান্তটা বহাল রেখেছে, আমরা সেই লক্ষ্যে এগোচ্ছি। দেখো, খেলার রেজাল্ট কি হবে না হবে সেটা তো পরে দেখা যাবে, কিন্তু যে পারফর্ম করার জন্য আমরা আমাদের দল করেছি, যেভাবে আমরা একটা লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছি, আমার মনে হয় আমাদের ভালোই হবে। কারণ আমাদের তরুণ খেলোয়াড়েরা তাদের সেরাটা দেওয়ার জন্য কিন্তু মুখিয়ে আছে।
এবার দুজনের কাছে একই প্রশ্ন রাখবো, এটাই শেষ প্রশ্ন। আকাশ দা, সম্প্রতি আইএফএ থেকে রেফারিং এর মান উন্নয়ন করার জন্য, যেহেতু দেখেছি সিএফএল এ বেশ কিছু এরকম মানে রেফারিং হয়েছে যেটা আগের বারে দৃষ্টিকটু বা নজর কেড়েছে, কিন্তু এবারে রেফারিং এর মান উন্নয়ন করার জন্য একটা রেফারি আনা হয়েছে, তিনি ভালো করে গাইড করছেন, 4 দিনের কর্মশালা তিনি করছেন। তো এটা কত ভালো উদ্যোগ, এটা কি মনে হচ্ছে?
আমি যদি বলি,
মানে এই 4 দিন কি এনাফ?
মানে উদ্যোগটা না, উদ্যোগটা তো সাধুবাদ জানাই ডেফিনেটলি। কিছু একটা ভালো জিনিস করা, সে উদ্যোগটাই তাকে সাধুবাদ জানানোটা একদম 100% ভালো। মানে এইটা নিয়ে বলা তখনই সম্ভব যখন আমরা প্র্যাকটিক্যালি খেলবো এবং দেখবো যে রেফারির মান ভালো হয়েছে, তখনই এটা নিয়ে কিছু বলাটা আমার মনে হয় ঠিক হবে।
একদম
তবে ওনাদের উদ্যোগটাকে অবভিয়াসলি সাধুবাদ, কারণ কি রেফারির যে অবস্থা আমাদের দেখছি ইন্ডিয়ান কাতার ম্যাচে দেখতে, এর থেকে বড় তো আর প্রমাণ কিছু নেই যে আউটলাইনের বলটাকে ধরিয়ে গোল করে দিল।
একদম। মানসদা, এই বিষয়ে আপনার কি মতামত?
না না, ঠিকই, বিশ্ব ফুটবলেও আমরা দেখেছি রেফারিদের ভুল হয়। আর ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব কোনোদিন রেফারি নিয়ে কোনো অভিযোগ করে না, আমরা করিও নি। গত 2 বছরে আমাদের কোনো অভিযোগ নেই। তবে হ্যাঁ, ভালো মন্দ থাকে, সেটা হতে পারে। যেটা আকাশ বলল যে চেষ্টা সবাই করে ভালো খেলাবার, মাঝে মাঝে ভুল হয়ে যায়, সেটাকে বড় করে না দেখানোই ভালো। বিশ্ব ফুটবলে আমরা দেখেছি, তোমাদের মনে আছে ল্যাম্পার্ডের শট গোলের ভেতর থেকে বাইরে চলে এসেছিল, জার্মান ম্যাচটা জিতে গিয়েছিল, খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল। এরকম অনেক ঘটনা আছে। তবু আমি বলবো, সব কিছু বাদ দিয়েই বলবো যে রেফারির মান উন্নত করার জন্য আইএফএর উদ্যোগের আমি প্রশংসা করব।